अस्सलाम वालेकुम, आप देख रहे हैं Madina seven T V channel. Madina channel T V subscribe করুন, লাইক করুন, মদিনা সেভেন টিভি সাবস্ক্রাইব করুন।
কিয়ামত পর্যন্ত হবে না, সেটা কি বলো? ওই সময় মুহাম্মদ আলেম বলেছিলেন সেটা হলো এক আল্লাহ। আল্লাহ তিনি হলেন একাই, তেনার আর দুই নাই, তেনার কোনো শরীক নাই, তেনার কেউ আর দ্বিতীয় কেউ নাই। ঠিক না বল জোরে বলেন। আল্লাহর সাথে আর কেউ হবে নাকি? দ্বিতীয় আল্লাহ আছে নাকি? আর কিয়ামত পর্যন্ত হবে নাকি? হবে না, কিয়ামত পর্যন্ত হবে না। ওই সময় ওই সময় ইহুদির আলেম আবার প্রশ্ন করলেন, ও মুহাম্মদ আলেম, বলো বলো বলো, যার দুই আছে তার তিন কখনো হয়নি আর কিয়ামত পর্যন্ত হবে না, সেটা কি বলো? ওই সময় মুহাম্মদ আলেম বলেছিলেন সেটা হলো দিন আর রাত, আর দুই দুই রয়েছে, কিয়ামত পর্যন্ত দুই থাকবে, একদিন কখনো হয়নি আর কিয়ামত পর্যন্ত হবে না। আবার বললেন ইহুদিরা আলেম বললেন, ও মুহাম্মদ আলেম, বলো বলো, চার তিন আছে, তার চার কখনো হয়নি আর কিয়ামত পর্যন্ত চার হবে না, সেটা কি বলো? ওই সময় মুহাম্মদ আলেম বলেছিলেন সেটা হলো আরশ কুরসি ও কলম, এক তিন তিন রয়েছে, কিয়ামত পর্যন্ত তিন থাকবে, আর চার কখনো হয়নি আর কিয়ামত পর্যন্ত চার হবে না। আবার প্রশ্ন করছেন, ও মুহাম্মদ আলেম বলো, যার চার আছে তার কখনো পাঁচ হয়নি আর কিয়ামত পর্যন্ত হবে না, সেটা কি বলো? বলেন আপনারা, বলেন তো, একটু উত্তর নেই আমি, কারো যদি জানা থাকে হাত তুলবেন। বলেন, যার চার আছে পৃথিবীতে, শোনো ভালো করে, আল্লাহর পক্ষ হইতে ফাইসালা হয়ে গেছে চার, আর চার থাকবে কিয়ামত পর্যন্ত, পাঁচ হয়নি হবে না, কি বলো? চার চার বলেন বলেন। দেখেছেন, শুধু ওয়াজ শুনছে কিন্তু ধ্যান দিয়ে শুনে নাই। সারা জীবন কত ওয়াজ শুনেছো, কি শিখেছো, একটু শিক্ষা নাও। চার, সেটা কি বলো? সেটা হলো আসমানি কিতাব চারটা। কয়টি জোরে বলেন? আসমানি কিতাব কয়টা? চারটা। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। এটা আসমানি কিতাব কটা? জোরে বলেন। চারটা। আর চার থাকবে, আর কি নাজিল হবে নাকি? জোরে বলেন, আর কি আর পাঁচ হবে? পাঁচ হবে না, চার। আল্লাহ চারে শেষ করে দিয়েছে। এ কিয়ামত পর্যন্ত আসমানি কিতাব চারটা, চারটাই থাকবে, আর পাঁচ হয়নি আর হবে না। ওই সময় মুহাম্মদ আলেম বললেন, সেটা হলো আসমানি কিতাব চারটা, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন চারটি কিতাব নাযিল করেছেন, আসমানি কিতাব, আর চার চার রয়েছে, পাঁচ কখনো হয়নি আর কিয়ামত পর্যন্ত হবে না।
ইহুদির আলেম বললেন, বড় বড়, যার পাঁচ আছে তার কখনো ছয় হয়নি, আর কিয়ামত পর্যন্ত ছয় হবে না, সেটা কি বলো? বলেন, যার পাঁচ আছে, ফাইসালা আল্লাহর পক্ষ হইতে ফাইসালা হয়ে গেছে, পাঁচ পাঁচ থাকবে, কিয়ামত পর্যন্ত ছয় হয়নি, হবে না, কি বলেন? জোরে বলেন, হাত তুলেন, হাত তুলেন, কি জোরে বলেন? নামাজ, আলহামদুলিল্লাহ। আর কি জানো? বলো বলো বলেন, উত্তর দেন। এটা মনে করেন ক্লাস, এটা শুধু শুনলে হবে না, শুনতে হবে, উত্তর দিতে হবে। সেটা কি জোরে বলেন, জোরে বলেন। নামাজ, আল্লাহ ওয়াক্তের নামাজ ফরজ করেছেন উম্মতে মুহাম্মাদের উপরে, জোরে বলেন পাঁচ। এই ছয় হবে নাকি? আর ছয় ওয়াক্ত হবে কিয়ামত পর্যন্ত হবে না। ভাইরা, যুবকেরা, তরুণেরা, ওই সময় মুহাম্মাদি আলেম বললেন, আল্লাহ পক্ষ হইতে পাঁচ ওয়াক্তের নামাজকে আল্লাহ ফরজ করে দিয়েছেন, আর পাঁচ আছে, কিয়ামত পর্যন্ত পাঁচ থাকবে, আর ছয় কখনো হয়নি, আর কিয়ামত পর্যন্ত ছয় হবে না। ওই সময় ইহুদির আলেম প্রশ্ন করলেন, ও মুহাম্মাদি আলেম, বলো বলো, যার ছয় আছে তার কখনো সাত হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না, সেটা কি বলো? এই সময় মুহাম্মাদি আলেম বলেছিলেন, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান ও জমিনকে ছয় দিনে বানিয়েছিল, ছয় দিনে সৃষ্টি করেছিল, আর ছয় ছয় থাকবে, কিয়ামত পর্যন্ত ছয় থাকবে, আর সাত কখনো হয়নি, আর কিয়ামত পর্যন্ত হবে না। আবার প্রশ্ন করলেন, বলো মুহাম্মাদি আলেম, বলো, যার সাত আছে তার কখনো আট হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার উম্মত উম্মতানিদের জন্য আল্লাহ সাতটা জাহান্নাম বানিয়েছে, এই সাত সাত থাকবে, আট কখনো হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। ইহুদির আলেম বললেন, ও মুহাম্মাদি আলেম, বলো, যার আট আছে কিয়ামত পর্যন্ত আট থাকবে, নয় হয়নি, কিয়ামত পর্যন্ত নয় হবে না, সেটা কি বলো? ওই সময় বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন নেককার বান্দাদের জন্য, মুমিন বান্দাদের জন্য, ইমানদার বান্দাদের জন্য, মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাত বানিয়েছে, শান্তির জায়গা, সুখময় জায়গা থাকবে কিয়ামত পর্যন্ত, আর নয় কখনো হয়নি, আর কিয়ামত পর্যন্ত নয় হবে না। প্রশ্ন করেই যাচ্ছে, উত্তর দিয়েই যাচ্ছে, সবাই অবাক, সবাই তাকিয়ে আছে। সেই সময় ইহুদির আলেম বলেছিলেন, আমি আগামীকাল রাতে ঘুমিয়েছিলাম, ঘুমন্ত অবস্থায় আমি স্বপ্নে দেখলাম একটা বিশাল বড় গাছ। ওই গাছের দিকে তাকালাম, ত্রিশটা বারোটা ডাল হয়েছে, বারোটা ডালের দিকে তাকালাম ত্রিশটা পাতা ফুটেছে, আর পাতার দিকে তাকিয়েছি পাঁচটা ফুল ফুটেছে। পাঁচটা ফুলের দিকে তাকালাম, দুটো ফুল দিনে ফুটেছে, দিন চলে গেছে, রাত এসে গেছে, রাতে তিনটে ফুল ফুটেছে, তারপরে আমার ঘুম ভেঙে গেছে। এই স্বপ্নের তাবির কি হতে পারে বলো তুমি? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই প্রশ্নটা শোনার পরে দুটো চোখ বন্ধ করলেন, আল্লাহর দিকে খেয়াল করলেন, আল্লাহর গায়েবী থেকে সঠিক উত্তর এসে গেল। জোরে বলেন। বললাম না, যখন আপনার নিয়ত সহি হবে আর আপনি যখন আল্লাহর দিকে ধাবিত হবে, বড় বড় বিপদ আল্লাহ পেরেশানিকে দূর করে দেবেন। জোরে বলেন। অত বড় বিপদ কি আল্লাহ পুরো পানির ন্যায় হালকা করে দিল তেনার জন্য। প্রশ্ন করলেন বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই দুটো চোখ খুললেন আর বলছেন, ও ইহুদির আলেম, ও ইহুদির আলেম, শোনো শোনো, তুমি যে রাতে ঘুমিয়েছিলে, ঘুমন্ত অবস্থায় স্বপ্নেতে যে বৃক্ষটাকে দেখেছিলে, যে গাছটাকে দেখেছিলে, ওই গাছটা হলো এক বছর। গাছের দিকে তাকিয়েছিলে, বারোটা ডাল হয়েছিল, ওইটা হলো বারোটা মাস। ক মাসে এক বছর হয়? জোরে বলেন, জোরে বলেন, বারো মাসে এক বছর। ওই সময় আল্লাহর ওই বান্দা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওই ইহুদির আলেম, তুমি ডালের দিকে তাকিয়েছিলে তিরিশটা পাতা, ওটা হলো তিরিশটা দিন। আর পাতার দিকে তাকিয়েছিলে পাঁচটা ফুল ফুটেছিল, ওটা হলো পাঁচ ওয়াক্তের নামাজ। দুটো ফুল দিনে ফুটেছিল, ওটা হলো দুই ওয়াক্তের নামাজ, যেটা দিনে পড়া হয়, জোহর আর আসর। দিনে না রাতে? জোরে বলেন, দিনে পড়া হয়। দিনে এসেছিল, দুটো ফুল ফুটেছিল, দিন চলে গেছে, রাত এসে গেছে, তিনটে ফুল ফুটেছিল। বলছে ওটা হলো তিন ওয়াক্তের নামাজ, মাগরিব দিনে না রাতে? জোরে বলেন, রাতে। এশার নামাজ দিনে না রাতে? ফজরের নামাজ দিনে না রাতে? সুবহে সাদেক রাত পড়েছে। অতএব সেই সময় বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ও ইহুদির আলেম, শোনো শোনো, পাঁচটা যে ফুলের মধ্যে দুটো ফুল দিনে ফুটেছিল, ওটা হলো দুই ওয়াক্তের নামাজ, জোহর আর আসর। দিন চলে গেল, রাত এসে গেল, রাতে যে তিনটে ফুল ফুটেছিল না, তিন ওয়াক্তের নামাজ মাগরিব, ইশা, ফজর, উত্তর যখন সঠিক দিয়ে দিয়েছে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তখন বললেন, ওই ইহুদির আলেম, তুমি যা প্রশ্ন করেছো প্রত্যেকটা প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ সঠিক দিয়েছি আমি, কিন্তু আমি তোমাকে একটাই প্রশ্ন করব, দ্বিতীয় প্রশ্ন করব না। কি বলছেন? একটাই প্রশ্ন করব, দ্বিতীয় আর কোনো প্রশ্ন করব না। ইহুদির মানুষরা সবাই অবাক চুপ করে রয়েছে আর ভয়ে জড়সড় হয়ে আছে। মুহাম্মাদি আলেমকে যা প্রশ্ন করেছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়েছে, আর মুহাম্মাদি আলেম একটাই প্রশ্ন করবে, দ্বিতীয় প্রশ্ন করবে না। এমন কি প্রশ্ন করবে? সবাই অপেক্ষায় আছে শোনার জন্য, কি প্রশ্ন করবে। সেই সময় বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি একটাই প্রশ্ন করলেন, ও ইহুদির আলেম, বলতো জান্নাতের চৌকাঠে কি লেখা আছে? আজকে বাৎসরিক জলসার কমসে কম আজকে এই শিক্ষাটা নিয়ে যাও, জান্নাতের চৌকাঠে কি লেখা আছে? এই প্রশ্ন যখন করলেন, ইহুদির আলেম চুপ করে রইলেন, কোনো কথা বলছে না, কোনো কথা বলছে না, চুপ করে আছে। ইহুদির মানুষরা বললেন, ও ইহুদির আলেম, মুহাম্মাদি আলেমকে তুমি যত প্রশ্ন করেছো প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়েছে, আর মুহাম্মাদি আলেম একটাই প্রশ্ন করেছে তার উত্তর দিচ্ছ না কেন? সেই সময় ইহুদির আলেম বলেছিলেন, এই প্রশ্নের উত্তর যদি আমি দেই তোমরা হয়তো আমাকে মারধর করতে পারো। তখন ইহুদির মানুষেরা বলেছিল, উত্তর যদি সঠিক হয় মারধর করবো না। তখন ইহুদির আলেম বলে উঠলেন, জান্নাতের চৌকাঠে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলবেন না? যখন এই কথা বলে উঠলেন, ওই মজলিসে হাজার হাজার ইহুদির মানুষেরা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে তাওবা করে কলমা পড়ে ইহুদির মানুষেরা, হাজার হাজার ইহুদির মানুষেরা মুসলমান হয়ে গিয়েছিলেন। জোরে বলেন। হ্যাঁ, তাহলে তারা মজলিস দিয়েছিল কিছু না কিছু একটা পাবার জন্য। তো আমার কমিটি ভাইরা বড় আশা নিয়ে যে মজলিস দিয়েছে কিছু তোমাদেরকে শিক্ষা দিবার জন্য, কিছু জানার জন্য, ঠিক না বল? জোরে বলেন। তাহলে যদি না শিখতে পারেন, যদি না নিতে পারেন, তাহলে ক্ষতির মধ্যে পড়ে যাবে। কমিটি ভাইরা এই মজলিসটাকে করতে গিয়ে কত কষ্ট করেছে জানেন? কত কষ্ট করেছে আমি নিজে চোখে দেখেছি। তাই বলতেছি আমি আপনাদেরকে, এই এলাকার আমার যুবক তরুণ ভাইদেরকে বলছি, পর্দা নিশিন আমার মা বোনদেরকে বলছি, মা বোনেরা তাদের পাশে একটু দাঁড়াও, একটু সহযোগিতা বেশি করে দান করবে, এ দান বেকার যাবে না। কথাটা ঠিক না বল? জোরে বলেন। এ দান বেকার যাবে নাকি? এ দান বেকার যাবে না।
এই মজলিস করতে গিয়ে কমিটি ভাইরা রাতের ঘুমকে হারাম করেছে। কালকে আমি ঘটনা বলছি, কালকে আমার প্রোগ্রাম ছিল উলবেরিয়াতে, উলবেরিয়াতে প্রোগ্রাম, ওখান থেকে ফিরতেছি তখন বাজে একটা চল্লিশ, একটা চল্লিশ। দেখে না কমিটি ভাইরা ওখানে বসে আছে। কি হলো? কালকে প্রোগ্রাম, সকালে গিয়ে ফুল কিনতে যেতে হবে, আর অন্যান্য কাজ আছে, রাত জেগে আছে। তার আগে বাড়িতে বাড়িতে গিয়েছে, তোমাদের বাড়িতে বাড়িতে গিয়ে দানের সহযোগিতা নিয়েছে। কত কষ্ট করেছে বলেন, এই কষ্টের মূল্য কি দিতে পারবে কেউ? জোরে বলেন, এই কষ্টের মূল্য দিতে পারবে? পারবে না কেউ। এই জন্য কমিটি ভাইদেরকে বলবো, তোমরা যেই রকম ভাবে চালাচ্ছ এক নিয়ত করো। আমার কাছে কয়েকজন ভাই গিয়েছিল, কমিটি ভাইরা বলছে একটু অসুবিধা দেনার উপরে। আমি বললাম নিয়তকে সহি রাখো, নিয়ত সহি রাখো, আল্লাহ করিয়ে নিবে ইনশাআল্লাহ। এরকম কত বড় বড় মজলিস, শূন্য, কোনো পয়সা নাই, এক নিয়ত করেছে, আল্লাহর গায়েবী মদদ হয়েছে। নিয়ত যখন গলদ হবে, নিয়তের মধ্যে সমস্যা যখন এসে যাবে, সমস্যা আসবেই। এক নিয়ত করতে হবে। আর এলাকার মা বোনদেরকে বলবো, মা বোনেরা, বিগত তিন থেকে চার বছর মজলিস হচ্ছে, যেনারা আপনারা দান করেছিলেন পরের বছরের জন্য আমি আপনাদেরকে বলবো, আপনাদের কারোর ভাই হিসাবে হয় বা কারোর ছেলে হিসাবে হয়, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, যতটা পারবে বেশি বেশি করে দান করার চেষ্টা করবেন। এ দান বেকার যাবে না, এ দান নষ্ট হবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, কি বলছে? মাছ খাও, গোশত খাও, হজম হয়ে যাবে, আল্লাহর রাস্তায় দান করলে আখিরাতে পাবে। জোরে বলেন, ঠিক না বল? জোরে বলেন। টাকা আছে, এই হপ্তায় ভালোই টাকা ইনকাম করেছে, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকার কাজ করেছে, টাকা এসেছে, ওই টাকাটা দিয়ে মাছ কিনেছে, গোশত কিনেছে, ফল পাকড় কিনে খেয়েছো, খেয়েছো, খাও, বাধা করছি না, মানা করছি না, আলহামদুলিল্লাহ খেয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু একদিন না একদিন পায়খানার সাথে হজম হবে, ঠিক না বল? জোরে বলেন, হজম হবে না? হবে না। কিন্তু আল্লাহর রাস্তায় যদি আপনি দান করে দেন, কিছুটা যদি দান করেন, ওই দান কি বেকার যাবে? বেকার যাবে না, ওটা আল্লাহর খাতায় তোলা থাকবে। যখনই তোমার কেউ হবে না, তোমার মা তোমার নিজের হবে না, তোমার বাপ যখন তোমার নিজের হবে না, তোমার ছেলে যখন তোমার নিজের হবে না, তোমার বন্ধু যখন তোমার নিজের হবে না, তখন এই দান তোমার কাজে আসবে। জোরে বলে, তখন এই দান কাজে আসবে। খোদার কসম করে বলি, এমন হাদিস শরীফের মধ্যে এসেছে, হাসরের ময়দানে কিছু মানুষরা জান পড়াচ্ছে, গুনাহ এত গুনাহ হয়ে যাবে, গুনাহের জন্য তারা ছুটতে থাকবে, ছুটতে থাকবে, এখানে ওখানে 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 ছুটাছুটি করবে, কোনো রাস্তা পাবে না। পথের মধ্যে এক ব্যক্তি দাঁড়িয়ে থাকবে। তখন হাদিস শরীফে এসেছে, জিজ্ঞাসা করবে, যাচ্ছ কোথায়? বলছে সবের কাছে গেলাম নেকির জন্য, কেউ দিল না, কেউ দিল না, কেউ দিল না। তখন একজন আল্লাহর ফেরেশতা দাঁড়িয়ে থাকবে আর বলবে, নাও নেকি। বলছে নেকি কোথা থেকে এলো? বলছেন তুমি জলসা করার জন্য, ভালো কাজ করার জন্য আল্লাহর রাস্তায় দান করেছিলে, এই দান আল্লাহ তুলে রেখেছিল, তার পরবর্তীতে নেকি নাও। যখন ওই নেকিটা পেয়ে যাবে, নেকিটা নিয়ে আল্লাহর কাছে ছুটে ছুটে যাবে, ছুটে ছুটে যাবে। কি বলবে? আল্লাহ আমি নেকি পেয়েছি, আল্লাহ আমি নেকি পেয়েছি। খুশিতে আনন্দতে বলবে, আল্লাহ আমি নেকি পেয়েছি, আল্লাহ নেকি পেয়েছি। আল্লাহ বান্দাকে জিজ্ঞাসা করবেন, বান্দা নেকি পেলে কোথায়? সবের কাছে তো গিয়েছিলে, কেউ দিলে না। মায়ের কাছে গেলে মা তো নেকি দিল না, বাপের কাছে গিয়েছিলে বাপও তো নেকি দিল না, ভাই বোনের কাছে গিয়েছিলে তারাও তো নেকি দিল না, তোমার বন্ধু বান্ধবের কাছে গিয়েছিলে তারা তো মুখটা ফিরিয়ে নিয়েছে, তারা তো নেকি দিল না। নেকি পেলে কোথা থেকে? ওই সময় বান্দা বলবেন, আল্লাহ আল্লাহ ভালো কাজের জন্য দান করেছিলাম, এই দানের পরিবর্তে আমি নেকি পেয়েছি। আল্লাহ বলবেন, বান্দা তুমি যে দান করেছিলে ওই দানের নেকিটা আমি আল্লাহ আলাদা ভাবে তুলে রেখেছিলাম, ওই দানের বরকতে, দানের ওসিলাতে আজ নেকি পেয়েছো। এই নেকির জন্য, এই নেকির ওসিলাতে, দানের ওসিলাতে আমি আল্লাহ তোমার সারা জীবনের।